হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব ধ্রুব ব্যানার্জি পরিচালিত দেব, ইধিকা পাল এবং অনির্বাণ ভট্টাচার্য, রূপা গাঙ্গুলি, সোহিনী অভিনীত আপকামিং বাংলা সিনেমা রঘু ডাকাতের ট্রেলার রিভিউ। ট্রেলারটা খানিকক্ষণ আগে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি ড্রপ করা হয়েছে। আজকে আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম ব্যক্তিগতভাবে, তো যে কারণে ট্রেলার লঞ্চ ইভেন্ট যেটা খুব বড় করে করা হয়েছে, ম্যাসিভ স্কেলে করা হয়েছে, সেটা আমার দেখার সৌভাগ্য হয়নি। তো এই পার্টিকুলার ট্রেলারটা কীরকম কী হলো কথা হবে আজকে এই ভিডিওতে সেটা নিয়েই। তো দেখুন, এক কথা যদি বলতে হয়, কিছু ট্রেলার হয় না যেটা দেখলে আপনার মনে হয় যে হ্যাঁ ভাই, মেকাররা কিন্তু পয়সা ঢালতে কোনো রকম কার্পণ্য করেনি, বড় বাজেটের একটা ছবি হচ্ছে এবং সেখানে তারা যা যা করা প্রয়োজন একটা মাস কমার্শিয়াল মুভি তৈরি করবার জন্য, অডিয়েন্সকে হলে আনবার জন্য, শুধুমাত্র মাল্টিপ্লেক্সে নয়, তার সঙ্গে সঙ্গে সিঙ্গেল স্ক্রিনে, সেই সব রকম প্রচেষ্টা তাদের দিক থেকে রয়েছে। প্রথম কথা হচ্ছে, এই ট্রেলারটা দেখলে আপনি পরিষ্কার বুঝতে পেরে যাবেন যে জিনিসপত্র খাদানের থেকে কিন্তু এক লেভেল আপ হয়েছে। মানে শুধুমাত্র স্কেল ওয়াইজ আমি বলছি না, হিরোর প্রেজেন্টেশনে লার্জার দ্যান লাইফ যে নেচারটা, সেটা কিন্তু এই পার্টিকুলার ট্রেলারের মধ্যে আরও অনেক বেশি পরিমাণে খুঁজে পাওয়া যাচ্ছে। দেবকে এখানে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, আপনার ভালো করে যদি লক্ষ্য করেন এই ট্রেলারটার মধ্যে অ্যাট the first place ভিলেনকে, নেগেটিভ ফোর্সকে এস্টাবলিশ করা হয়েছে এবং সেখানে অনির্বাণ ভট্টাচার্যের যে ডায়লগগুলো দেওয়া হয়েছে, যে ডাকাত এবং বিপ্লবী সেটাকে কেন্দ্র করে যে সংলাপগুলো, সেগুলো ইম্প্যাক্টফুল, ওয়েল রিটেন ডায়লগস। এবং তার পরবর্তীতে যখন হিরোর এন্ট্রি হচ্ছে, অর্থাৎ দেবের এন্ট্রি হচ্ছে, সেখানে দেবকে যেরকম দেখাচ্ছে দুর্দান্ত। গোটা ট্রেলার জুড়ে দেবের যে অ্যাগ্রেশনটা দেখতে পাওয়া যাচ্ছে, মানে দেব চেঁচাচ্ছে, সেই দৃশ্যগুলোতে কিন্তু দেবকে জাস্ট দারুণ লাগছে এবং ভিজুয়ালি স্টানিং। মানে বেশ কিছু দৃশ্য দেখে কিন্তু বাংলা সিনেমার দৃশ্য এটা 3-4 বছর আগেও আমাদের পক্ষে বিশ্বাস করা কঠিন হয়ে যেত, সেই স্কেলটা কিন্তু দিতে পেরেছে এখানে মেকাররা। এসভিএফ এবং দেবকে, তাদেরকে এখানে কোথাও একটা প্রশংসা করতে হবে যে তারা এটা অ্যাচিভ করেছে। এবং অ্যাট the same time এখানে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকের ব্যবহার গোটা ট্রেলার জুড়ে, বিশেষ করে একটা পার্টিকুলার জায়গাতে একটা গান ব্যবহার করা হয়েছে, রঘু রঘু রঘু, এই গানটা, এটা কিন্তু দুর্দান্ত কিছু হতে চলেছে, মানে দারুণ গান। ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে একটা মাস মুভমেন্টে একটা এলিভেশন দেওয়ার জন্য সেটা কিন্তু একদম পারফেক্ট। মানে এখানে দেবের যে এন্ট্রিটা সেটা কিন্তু বেশ বেশ ইম্প্যাক্টফুল, বেশ ইম্প্যাক্টফুল। এবং সেটা মানে বুদ্ধিমত্তার সঙ্গে, আমি যেটা বললাম নেগেটিভ ফোর্সকে আগে এস্টাবলিশ করতে হবে, তারপর হিরো এন্ট্রি হওয়া প্রয়োজন, সেক্ষেত্রে জিনিসটা জমে। তো সেটা এখানে মেনটেন করা হয়েছে এবং দেবের যেরকম ফিজিক সেটার প্রশংসা করতেই হবে। এবং তার থেকেও যেটা বড় কথা, কিছু জায়গাতে কিন্তু আপনি দেখবেন যে সামনে রূপা গাঙ্গুলি রয়েছে, দেব কিন্তু পিছনে রয়েছে। তো সে বেসিক্যালি ডাকাত মা, মানে ডাকাতের মা, রঘু ডাকাতের মা কাইন্ড অফ আর কি। তো এখানে আমার রূপা গাঙ্গুলির একটা সাক্ষাৎকারের কথা মনে পড়ে যাচ্ছে, যেখানে সে একটা নামী পত্রিকাকে বলছে যে আমি অ্যাকচুয়ালি ডাকাত দলের মা, আমি এইভাবে ক্যারেক্টারটাকে দেখেছি, হিরোর মা হিসেবে আমি ক্যারেক্টারটাকে দেখিনি। তো এখানে যেভাবে রূপা গাঙ্গুলিকে প্রেজেন্ট করা হয়েছে, আপনারা দৃশ্যগুলো দেখলে পরিষ্কার বুঝতে পারবেন যে এখানে কিন্তু সত্যি ব্যাপারটা সেরকমই, মানে রূপা গাঙ্গুলি যেটা বলেছেন সেটা সত্যি মিন করছে সে, ব্যাপারটা এরকম নয় যে আচ্ছা ঠিক আছে হিরোর মা, সেরকম কিন্তু দেখাচ্ছে না, সেটা কিন্তু একটা অন্য ধরনের প্রেজেন্টেশন হতে পারতো, কিন্তু সেটা করা হয়নি। এবং এখানে সোহিনীর কিছু সার্টেন দৃশ্য রয়েছে, দেখবেন একটা জায়গাতে সে কাঁদছে এবং সেখানে বিশ্বাসকে কেন্দ্র করে একটা সংলাপ আমরা অনির্বাণ ভট্টাচার্যের কণ্ঠস্বরে ভয়েস ওভারে শুনতে পাচ্ছি। এবং সেখান থেকে আরেকটা দৃশ্য রয়েছে যেখানে দেখবেন যে অ্যাকশন করছে সোহিনী ক্যারেক্টার, এবং সেখানে ইধিকা পালের যে রিয়াকশানটা, যে এক্সপ্রেশনটা সোহিনীকে অ্যাকশন করতে দেখতে পেয়ে, মানে এমন কিছু একটা অ্যাক্টিভিটির সঙ্গে সোহিনী যুক্ত হয়েছে যেটা দেখে ইধিকা স্টান্ড, অবাক হয়ে গেছে। তো সেখান থেকে কোথাও একটা মনে হচ্ছে যে, এবং বিশেষ করে যেখানে সোহিনী এবং দেবের কিছু এমন দৃশ্য রয়েছে যেখানে মেবি সোহিনীর ক্যারেক্টারটা এবং তারও একটা ভালোবাসাকে কেন্দ্র করে সংজ্ঞা রয়েছে, তো মেবি দেবের সঙ্গে একটা রোমান্টিক অ্যাঙ্গেল কিন্তু তার ছবিতে থাকলেও থাকতে পারে এবং যেটা কোথাও একটা আনএক্সপেক্টেড। এবং তার সঙ্গে সঙ্গে ইধিকা পালের সঙ্গে দেবের যে একটা মানে ইধিকা পালই নায়িকা, দেবের সঙ্গে তার রোম্যান্সের অ্যাঙ্গেল থাকবে, অলরেডি রোমান্টিক গান মুক্তি পেয়ে গেছে সেটা আমরা সকলে জানি। তো মেবি দেবের যে ক্যারেক্টার তার সঙ্গে সোহিনীর যে ক্যারেক্টার, মানে দেবের অ্যাঙ্গেল থেকে দেবের পার্সপেক্টিভ থেকে সেটা হয়তো খুব বন্ধুত্বপূর্ণ, কিন্তু সোহিনীর দিক থেকে সেটা নয়। এবং সেই জায়গা থেকে একটা বিট্রিয়ালের বিষয় কিন্তু মানে ট্রেলারের মধ্যে বিভিন্ন ডায়লগে কিন্তু বিট্রিয়ালের আভাসও রয়েছে। মানে একটা পার্টিকুলার দৃশ্যে আমরা দেখতে পাচ্ছি যে দেবের পেছন থেকে কেউ একটা তরোয়ার ঢুকিয়ে দিচ্ছে এবং সেখানে কিন্তু পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে যে আচ্ছা দেবের ক্যারেক্টারের সঙ্গে কিন্তু সার্টেন একটা পয়েন্টে গল্পের মধ্যে সেখানে কিন্তু সে বিট্রিয়ালও পাবে। ব্যাপারটা খানিকটা এরকম হতে পারে যে এত বড় একটা লিডার, এত বড় একটা হিরো, এরকম লার্জার দ্যান লাইফ, তাকে শত্রু হারাতে পারবে না, তাকে পেছন থেকে মানে রাজনীতি করে কোথাও একটা নিজের লোক দিয়ে, কারণ নিজের লোককে সে সম্পূর্ণরূপে ট্রাস্ট করে চোখ বন্ধ করে, এবং সেটার মাধ্যমেই তাকে কোথাও একটা প্রতিহত করার চেষ্টা করা হবে। যদিও সেটা যে করতে পারবে না ডায়লগের মধ্যে কিন্তু সেটার হিন্ট পরিষ্কারভাবে দেওয়া রয়েছে ট্রেলারের একদম শেষ ভাগে, যেখানে আমরা দেবের ক্যারেক্টারকে রঘু ডাকাতকে বলতে শুনতে পাচ্ছি বনের বাঘকে রাস্তার কুকুর কখনো মারতে পারে না। এবং অ্যাকচুয়ালি কিন্তু গোটা ট্রেলার জুড়ে বেশ কিছু জায়গাতে এরকম কিছু ডায়লগ রয়েছে যেগুলো কিন্তু ব্যাপক মানে ইম্প্যাক্টফুল, ঠিক আছে। রঘুর থাবা জমের বাবা, এই জায়গাটা মানে দেব যেভাবে ডায়লগটা ডেলিভার করেছে এবং ডায়লগটাকে যেভাবে লেখা হয়েছে যথেষ্ট মাসি, যথেষ্ট লার্জার দ্যান লাইফ, পুরো প্রেজেন্টেশনটাই গোটা ট্রেলারটার মধ্যেই কিন্তু সেই মাসি ব্যাপারটা কিন্তু রয়েছে। মানে একটা মাস ছবির যেরকম ট্রেলার হওয়া উচিত, সেখানে যেরকমভাবে ভিলেনকে এস্টাবলিশ করা দরকার, হিরোর এন্ট্রি করানো দরকার, হিরোর যেরকম ডায়লগবাজি দরকার, হিরোকে যেরকম মাসি দেখতে লাগা দরকার, সব দিক থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিকের দিক থেকে সব দিক থেকে পাওয়ার প্যাকড একটা ট্রেলার হয়েছে, এনার্জেটিক একটা ট্রেলার হয়েছে, যেটা আপনি বারংবার দেখতে পারবেন। মানে এরকম ট্রেলার হয়নি যেটার মধ্যে কোনো এনার্জি নেই, যেটা একবার দেখলে দুবার দেখতে ইচ্ছা করে না। এই ট্রেলারটা কিন্তু আপনি বারংবার দেখতে পারবেন, সেরকমই ট্রেলার। তো অনির্বাণ ভট্টাচার্যকেও ভালো লাগছে, তার যেরকম মেকআপ সেটার প্রশংসা আমরা অলরেডি করেছি, কিন্তু অনির্বাণ ভট্টাচার্যের ভয়েস ওভারের প্রশংসা করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে কিছু পার্টিকুলার দৃশ্যে তাকে যেরকম ডেডলি লাগছে, মানে এখানে তো শুধুমাত্র অ্যালেক্স ওনিল সে শুধুমাত্র অ্যান্টাগনিস্ট নয়, তার সঙ্গে সঙ্গে অনির্বাণ ভট্টাচার্যই অ্যাকচুয়ালি কোথাও একটা মূল অ্যান্টাগনিস্ট। এবং এখানে একদম ট্রেলার শুরুর দিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি অন্যকে এবং সেই ক্যারেক্টারটাকে দেখতে পাচ্ছি ফাঁসি দেওয়া হচ্ছে। তো মেবি সে সেখান থেকে হয়তো মেবি রঘু ডাকাতের এন্ট্রি হবে, ফার্স্টে হয়তো গল্পটা শুরু হবে মেবি অন্যর থেকে, যে সে কিছু একটা প্রোটেস্ট করেছে বা কিছু একটা ব্রিটিশদের বিরুদ্ধে ইংরেজদের বিরুদ্ধে কথা বলেছে এবং সেই জায়গা থেকে তাকে শাস্তি দেওয়া হচ্ছে, সেরকম কিছু কিন্তু আমরা দেখতে পেতেই পারি। তো সব কিছু মিলিয়ে ট্রেলারটা দারুণ দেখাচ্ছে, সুপার ট্রেলার হয়েছে, এক্সট্রাঅর্ডিনারি ট্রেলার হয়েছে। বাংলা সিনেমার ট্রেলার আমরা অনেক ক্ষেত্রে দেখতে পাই যে মানে অনেক বড় ছবি কিন্তু ততটা ইম্প্যাক্টফুল মেবি ট্রেলার হলো না, কিন্তু সেই জিনিসটা কিন্তু রঘু ডাকাতের ক্ষেত্রে হয়নি, ইম্প্যাক্টফুল ট্রেলার হয়েছে। আপনাদের মতামত কি, যারা ট্রেলারটা দেখেছেন কীরকম কী লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।